আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Tanjil Blog 100 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমার বন্ধুর আবাদি ফসলে। তিনি হচ্ছেন একজন কাঁচামাল ব্যবসায়ী এবং সে নিজে উদ্যোগ নিয়েছে এইবার সে রমজান মাসে নিজের গাছ থেকে সবজি সংগ্রহ করে সে হাটে তুলে বিক্রয় করবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম্বাই মরিচ, পাশে রয়েছে সিম গাছ, সুন্দরভাবে মাচা দিয়ে তৈরি করেছে। আর এইখানে আছে লাউ গাছ, পাশে একটা লেবু গাছও রয়েছে। তো বিশেষ করে সে নজর দিয়েছে বোম্বাই মরিচ, লাউ, বেগুন, টমেটো এবং লাল শাক।
এটা কি লাউ গাছ না? দুইটা তো লাউ গাছ।
তো ভিউয়ার্স এটা হচ্ছে আমার বন্ধুর, এটা হচ্ছে আপনার লাগিয়েছিল মূলত আপনার খেসারির শাক।
শীত
তো খেসারির শাক ইচ্ছা মতো খেয়েছে খুব আনন্দ করে, আমিও খেয়েছি। তো ভিউয়ার্স এটা হচ্ছে সেই হচ্ছে বন্ধুর আবাদি ফসলের ক্ষেত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে লাগাইছে সে পেঁয়াজের গাছ। আমাকে এই পাশে ডাক দিল সে তার বেগুন গাছগুলো দেখানোর জন্য। তো ভিউয়ার্স এই হচ্ছে তার বেগুনের বাগান। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চমৎকারভাবে সব বেগুন গাছগুলো লাগানো হয়েছে কিছু দূর ঘন ঘন পরপর। তো ভিউয়ার্স বেগুন গাছগুলো এখনও বড় হয় নাই, খুব কেবল মোটামুটি হয়েছে বড়। আর এই যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডে কিছু টমেটো গাছ রয়েছে, ফুল ফুটেছে। আর এখানে আছে পেঁয়াজ এবং রসুনও আছে।
লাল শাক তো ঝাঁকায় বেড়াইছে।
আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে লাল শাক, আপনারা সবার প্রিয়, আমারও প্রিয় লাল শাক, একেবারে ফরমালিন বিষমুক্ত, অর্থাৎ এখানে পানি ছাড়া আর কোনো কিছু দেওয়া হয় না। তো ভিউয়ার্স এই ছিল তার ক্ষেত। তো ভিউয়ার্স প্রথম সে লাল শাক তুলছে, এটি বিক্রি করবে 50 টাকায়। তো ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন। তো আমাকে একটা টমেটো তুলে দিল, দেখুন।
একেবারে টাটকা ফ্রেশ, কোনো ফরমালিন ছাড়া, ফরমালিন মুক্ত টমেটো, গাছ পাকা। অনেক সময় বলে অনেক ক্ষেত্রে যে আপেলের থেকে টমেটোর ভিটামিন নাকি আরও বেশি, তাই খাচ্ছে।